আগামী বাহাত্তর ঘন্টায় আবহাওয়ার বিরাট বদল, এবার ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হবে বাংলা। ইতিমধ্যেই সেই উত্তর জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের তরফে আরও কী জানানো হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, ঘূর্ণিঝড় আয়লা এবং ঘূর্ণিঝড় আমফানের পর ফের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আতঙ্ক। এবার মে মাসেই আছড়ে পড়তে চলেছে অভিশপ্ত আরও একটি ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় রেমাল বাংলায় ধ্বংসযজ্ঞ চালাতে পারে বলেই ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস বলেছে রেমাল চব্বিশেই মে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। পঁচিশেই মে সন্ধ্যের পর এটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ অঞ্চলে প্রবেশ করতে পারে। তবে ঝড়টি কতটা শক্তিশালী হবে বা কতটা ক্ষয়ক্ষতি হবে তা এখনও স্পষ্ট নয়। ঘূর্ণিঝড় কি পশ্চিমবঙ্গে আঘাত হানতে চলেছে, কতটা প্রভাব পড়তে চলেছে বাংলার আবহাওয়ার? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। মে মাসের শেষ নাগাদ পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়টি। উল্লেখ্য, পঁচিশেই মে দু হাজার নয় সালে আয়লা সুন্দরবন উপকূলে ধ্বংসলীলা চালায়। তার আগে কুড়ি মে দু হাজার কুড়ি বাংলায় আছড়ে পড়ে ঘূর্ণিঝড় আমফান। এবার মে মাসের শেষের দিকেই অর্থাৎ চব্বিশেই মে রাজ্য ও প্রতিবেশী দেশ বাংলাদেশে আবারও প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা দেখা দিয়েছে। স্বভাবতই অশনি সংকেত দেখেছে গোটা রাজ্যবাসী। রেমাল পঁচিশেই মে সন্ধ্যায় বাংলাদেশ ও বাংলায় প্রবেশ করতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে বঙ্গোপসাগরে কমপক্ষে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা মে মাসের দ্বিতীয় ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আবহাওয়া দপ্তর বলেছে কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এরপর উত্তর দিকে অগ্রসর হবে ঘূর্ণিঝড়টি, ধীরে ধীরে এর শক্তি বৃদ্ধি পাবে। এটি চব্বিশেই মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পঁচিশেই মে সন্ধ্যের পর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলে প্রবেশ করবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই ঘূর্ণিঝড়কে নিয়ে সতর্কবার্তা জারি করেছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমাল ক্রমশ পশ্চিমবঙ্গ বাংলাদেশ অভিমুখেই এগিয়ে আসছে। ঠিক কখন এই উপকূলে আছড়ে পড়বে ইতিমধ্যেই তা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর এবং সরাসরি আমরা লাইভ আপনাদেরকে কিন্তু আপডেটে জানিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।